আসসালামু আলাইকুম। আমার বাসা শনি একরা। আমি একটি রেডমি ফোন ঠিক করাইছি, লাভ করে অফ হয়ে গেছে। এই ফোনটি আমি আবার নতুন ফিরে পাইছি, এই জন্য।
তো আপনি কি এখন খুশি?
এখন খুশি।
তো ভাই আসলে বন্ধুরা শনির আখড়া থেকে আমাদের এখানে আসছিল। তো এই ফোনটা ছিল রেডমি 9। ফোনটি ফুললি ডেড কন্ডিশনে ছিল, আমরা ঠিক করে দিছি। তো চলুন ভিডিওটি দেখে আসি কিভাবে ফোনটা ঠিক করলাম। আর ভাইয়ের কাছ থেকে খুবই কম প্রাইসের ভিতরে আমরা ফোনটা ঠিক করে দিলাম। যাদের ফোনগুলো এভাবে সমস্যাগুলো হয় তারা সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমরা A to Z ফোনগুলোর কাজগুলো করে থাকি। লক যদি থাকে আপনার ফোনে, লকগুলো কিন্তু কাজগুলো করে থাকি। তো ভাই আপনি তো খুশি নাকি?
জি ভাই, খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি রেডমি 9 একটা ফোন আছে। এই ফোনটিতে কাস্টমার ভাই যেটা এসে বলছে যে কালকে ভিডিও দেখার পরপরই ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এরপর আর ফোনটা রানিং হয় না। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ একটি ফোনে যদি সমস্যাগুলো হয় তো কীভাবে আমরা ঠিক করতে পারি, একদম A to Z আজকের ভিডিওতে থাকবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এ ধরনের ভিডিও পেতে গেলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো যাই হোক না কেন, যারা মোবাইল সেক্টরে কাজ করেন দীর্ঘদিন, তারা কিন্তু অনেকেই জানেন না কোথা থেকে সমস্যাগুলো হয়। তো যেহেতু আমরা আগে থাকতে সব কিছু খুলে নিছি, ভিডিওটি শর্টকাট করবো এই জন্য। তো সর্বপ্রথম আমাদের দরকার হয় একটি মাল্টিমিটার। প্রিয় বন্ধুরা, প্রায় সময় আমি বলে থাকি যখন আপনার কাছে একটা মাল্টিমিটার থাকবে তখন কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ সমস্যাগুলো বুঝতে পারবেন, কোথা থেকে হয়েছে, কীভাবে কী সমাধান করতে হবে, A to Z। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো ব্যাটারি মাপতে হবে। তো এখানে যে ব্যাটারিটা আছে, ব্যাটারিটা আমরা এখানে মাপ দিব যে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে। কারণ একটা ব্যাটারির যদি চার্জ না থাকে সেক্ষেত্রেও কিন্তু ফোনগুলো ডেড থাকতে পারে, যাই হোক না কেন। তো আমরা সর্বপ্রথম এখানে ব্যাটারিটা চেকিং করে নেব যে ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণ চার্জ আছে কিনা। তো এই জন্য আমরা প্লাসে প্লাস ধরলাম, মাইনাসে মাইনাস ধরলাম, দেখতেছেন 4.1 চার্জ আছে, তার মানে পারফেক্টলি ভালোই চার্জ আছে। এই চার্জে কিন্তু একটি ফোন ওপেন হওয়ার কথা, কিন্তু এই ফোনটি ওপেন হচ্ছে না। যাই হোক না কেন বন্ধুরা, এরপর দ্বিতীয় স্টেপে যেতে হবে আমাদের ব্যাটারি কানেক্টরে। ব্যাটারি কানেক্টরে যাওয়ার জন্য আমাদের এখানে রাখতে হবে ডায়োড মোডে। এখানে কিন্তু বর্তমানে এখন রাখা আছে বন্ধুরা ডায়োড মোডে। ডায়োড মোডে রাখার পর এখন আমাদের চেক করতে হবে মাল্টিমিটারের ডায়োড মোডে যেয়ে ব্যাটারি কানেক্টর পজিটিভ লাইনে, যে ব্যাটারি কানেক্টর পজিটিভ লাইনে আমাদের ভ্যালু শো করে কিনা। তো এখানে কিন্তু বন্ধুরা দেখতেছি কোনো প্রকারই এখানে পজিটিভে নেগেটিভে কোনো ভ্যালুই আসতেছে না। এখানে কিন্তু বন্ধুরা 350-র নিচের ভ্যালু আসার কথা, মানে উপরে ভ্যালু আসার কথা 350-র উপরে, আর 1000-এর উপরে ভ্যালু থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু 350-র উপরে ভ্যালু থাকতেই হবে মাসবি। কিন্তু এখানে কিন্তু কোনোভাবেই ভ্যালু পাচ্ছি না, তার মানে আমরা বুঝতে পারতেছি ফোনটার ভিতরে এক ধরনের ফুল শর্ট হয়েছে, যে ফুল শর্টটা আমরা মাত্র কয়েক মিনিটের ভিতরে বের করতে সক্ষম হব যদি আমরা একুরেটভাবে কাজটা করি। তো যাই হোক না কেন বন্ধুরা, এখন আমরা চলে যাব 6 পিনের চার্জারে। অনেকেই জানি না যে 6 পিনের চার্জারটা কাজটা কি। বন্ধুরা, 6 পিনের চার্জার থাকলে কিন্তু আমরা অনেক সমস্যাগুলোই বুঝতে পারি। যখন দেখেন এই 6 পিনের যেহেতু চার্জারটা আমার কাছে আছে, এখন আমি যদি এখানে ব্যাটারি এখানে কানেকশন আগে দিয়ে রাখি, এখানে দেখেন কোনোভাবেই কিন্তু কোনো এম্পিয়ার এখন টানতেছে না। তো আমাদের কাছে এই মুহূর্তে টাইপ বি একটা কেবল আছে, এটা কিন্তু আমরা কানেক্ট করে নিই। কানেক্ট করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে দেখতেছেন 2 অন আইসা স্টক হয়ে আছে, আর এখানে কিন্তু 4 পিন এখন বর্তমানে লাগানো আছে। আবার কিন্তু অন আসতেছে, আবার স্টক হয়ে যাইতেছে, ঠিক আছে। তো এই ধরনের সমস্যাগুলো হলে আমরা অনেকেই মনে করি সিপিইউ থেকে ইস্যু হতে পারে। হ্যাঁ বন্ধুরা, সিপিইউ থেকেও হয়, এই ধরনের সমস্যা সিপিইউ থেকেও হয়, এমন না যে সিপিইউ থেকে হয় না। আবার অনেক সময় ব্যাটারি কানেকশন যদি লুজ থাকে তাহলেও হয়, কিন্তু আমরা কিন্তু অলরেডি এই সমস্যাটা বুঝে ফেলাইছি মাল্টিমিটার দ্বারা যে ফোনটাতে 100% ফুল শর্ট আছে, যার কারণে কিছুটা সংখ্যক কারেন্ট টানে আবার ছাইরা দেয়, কারেন্ট টানে আবার ছাইরা দেয়। যাই হোক না কেন বন্ধুরা, আমরা মাদারবোর্ডটা আলাদা করে নিই, মাদারবোর্ডটা ডিসেম্বল করে নিই, এরপর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই যে কীভাবে সমাধান করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা মাদারবোর্ডের যে টিনগুলো আছে এটা খুবই সাবধানে এখান থেকে কাইটে নিব, যতগুলো টিন আছে, কারণ যেহেতু আমাদের সমস্যাটা ধরতে হবে, সমস্যাটা ধরার জন্য আমরা টিনগুলো এখান থেকে খুবই সাবধানে কাইটে নিতে হবে। সেকশনের ভিতরে কিন্তু অবস্থাটা খুবই খারাপ, এখানে কিন্তু এক ধরনের ফাঙ্গাস জমে গেছে, দেখতেছেন, ওয়াটার ড্যামেজের কারণে সম্ভবত এই সমস্যাটা হয়েছে। তো নেটওয়ার্কের পাশে যে কম্পোনেন্টটা আছে একটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা কিন্তু আমরা এখানে আগে চেক করে নেব যে ক্যাপাসিটারটা কোনোভাবে শর্ট আছে কিনা, এবং এখান থেকে তো বন্ধুরা আমাদের কাছে এই মুহূর্তে মাল্টিমিটার আছে, মাল্টিমিটার দিয়ে কিন্তু আমরা কম্পোনেন্টটা চেক করে নেব যে ক্যাপাসিটারটা শর্ট আছে কিনা। তো বন্ধুরা ক্যাপটা কিন্তু আমরা শর্ট পাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক না কেন আমরা একটা কাজ করতে পারি, এখন একটা ধারণা নিতে পারলাম যে নেটওয়ার্ক সেকশন থেকে ঝামেলাটা হতে পারে বা পাওয়ার সেকশন থেকে ঝামেলা হতে পারে। তাই আর সমস্ত টিন খোলার কোনো প্রয়োজন নাই। তো জাস্ট আমরা যে কাজটা করবো, একটু রজন থেরাপি অ্যাপ্লাই করব, এখানে একটু রজন থেরাপি অ্যাপ্লাই করব। এখানে যে ব্যাটারি, এখানে একটা পজিটিভ লাইন আছে, ব্যাটারি এখানে একটা পজিটিভে টাচ করব। তো এখানে কিন্তু আমাদের ফায়ার করতেছে কিন্তু কোনো রিয়াকশন আসতেছে না। তো যাই হোক না কেন আমরা যেটা বুঝতে পারতেছি সেটা হলো এখন পজিটিভে দেখি টাচ করে হয় কিনা। তো দেখতেছি বন্ধুরা, এখানে কিন্তু দেখতেছি যে নেটওয়ার্ক সেকশনে যে ক্যাপটা আছে ক্যাপটা কিন্তু পুড়ে গেছে। আবার একটু লক্ষ্য করুন, দেখাই, দেখেন এখানে কিন্তু ক্যাপাসিটারটা কিন্তু একটা ধোঁয়া উঠতেছে এবং পুরোপুরি এখান থেকে কিন্তু গইলা যাইতেছে। তো যাই হোক না কেন আমরা এখান থেকে যে ক্যাপটা আছে ক্যাপটা রিপ্লেস করে দেবো, ঠিক আছে। ক্যাপটা এখান থেকে রিপ্লেস করে দিলাম। এখন এখানে যে জায়গাটা আছে এই জায়গাটা আমরা একটু ক্লিন করে দেব।
বন্ধুরা, চেষ্টা করবেন এই ধরনের ক্যাপগুলো শর্ট হয়ে গেলে আবার ক্যাপগুলো লাগাইয়ে দেওয়ার জন্য, কারণ পরবর্তীতে যদি সমস্যা হয় তাহলে এখান থেকে হবে, না হয়তো বড় কোনো দুর্ঘটনা হতে পারে, যেমন মাদারবোর্ডের হাই কোয়ালিটি যে সেকশনগুলো আছে সেগুলো আঘাত আনতে পারে। তো এই সমস্ত ক্যাপগুলো দেওয়া হয় এই কারণেই বন্ধুরা, বিভিন্ন সেকশনকে সুরক্ষিত রাখার জন্য। তো যাই হোক না কেন, আমরা এখান থেকে একটা ক্যাপ খুলে লাগাই দেবো, তাতে হবে কি মাদারবোর্ডটা পরবর্তীতে যদি সমস্যা দেখা দেয় তাহলে এই ধরনের ক্যাপগুলোই পড়বে। যেহেতু প্রাইমারি ক্যাপ, প্রাইমারি ক্যাপগুলো কিন্তু সহজে লাগাতে হয় না, তারপর আমরা লাগাইয়ে দিই এই কারণে, যাতে দেখা যায় কাস্টমার যদি এই ফোনটা চালায় পরবর্তীতে যাতে আবার সমস্যা হলে যাতে নর্মাল সমস্যাই হয়, বেশি ভালো মানে গাঢ় সমস্যা যাতে না হয়। যাই হোক না কেন, আমরা এখান থেকে একটা ক্যাপ খুলবো, ক্যাপ খুলে লাগাই দেবো। মাল্টিমিটারে চলে যাব এখন ডায়োড মোডে। তো ডায়োড মোডে আসি। ডায়োড মোডে আসার পর আমরা কিন্তু এখন এখানে ভ্যালু চেক করব, পজিটিভ লাইনে ভ্যালুটা চেক করে নেব। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 418-র মতো 20-এর মতো ভ্যালু চলে আসছে, তার মানে 350 প্লাস ভ্যালু চলে আসছে, তার মানে আমাদের ফোনটা কিন্তু আলহামদুলিল্লাহ ওকে হয়ে গেল। এরপরে আমরা যদি এখান থেকে একটু কন্টিনিউটি মোডে যাই, তখন আমরা আবার বিট পাইছিলাম পজিটিভ, এখান থেকে বিটটা আসে কিনা। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের ফোনটা কিন্তু বিট আসতেছে না। তো যাই হোক না কেন, যেহেতু ব্যাটারিতে আমাদের চার্জ আছে পর্যাপ্ত পরিমাণ, সেহেতু এই ব্যাটারি দিয়ে কিন্তু আমরা ফোনটা অন করতে পারবো। তো অন করার আগে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই দেবো, সেটা হলো 6 পিনের যে চার্জারটা আছে, এখন 6 পিনের চার্জারে এম্পিয়ারটা টানে কিনা, কারণ অনেকেই মনে করতে পারেন যে 6 পিনের চার্জারটা তো দেখাইলেন না ভাই, পরবর্তীতে অনেক সময় অনেকেই অনেক কমেন্ট করেন। তো যাই হোক না কেন, এখানে কিন্তু অলরেডি একটা এম্পিয়ার টানতেছে, সেটা হলো আমাদের মাইক্রোস্কোপের লাইটে। তো এখন যে আমরা চার্জারটা কানেক্ট করব সেখানে এম্পিয়ারটা টানতে হবে অবশ্যই। এম্পিয়ার যদি টানে তার মানে 100% আমাদের ফোনের সেকশনগুলো ওকে আছে এবং ফোনটাও ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতেছেন এখানে কিন্তু 0.76 এভাবে টানতেছে। আর এখানে কিন্তু ফোন নাম্বার পিনে আগে লাগাইছিলাম, তখন কিন্তু এম্পিয়ার টানে নাই। আর ফোনটাও কিন্তু আলহামদুলিল্লাহ রানিং হয়ে গেল। আর অলরেডি কিন্তু 82% চার্জ ছিল, এই অবস্থায় কিন্তু ফোনটা অন হচ্ছিল না। তো যাই হোক না কেন বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই ধরনের কাজগুলো করাইতে চান, সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে আপনারা আসবেন, যে কোনো জায়গা থেকে হোক না কেন, আইসির কাজ হোক বা দেখা যায় কোনো বড় ধরনের ছোট ধরনের যে কাজগুলোই হোক না কেন, টাচ ডিসপ্লে পরিবর্তন, আমরা কিন্তু বন্ধুরা সব কাজগুলোই করে থাকি। তো আমরা ফোনটা কিন্তু এখন অন করার চেষ্টা করব।
তো আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের ফোনটাও কিন্তু অন হয়ে গেছে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।